রাজধানীর ব্লাড মাউথ ক্লাব প্রথমবারের মহিলা ক্রিকেট টিম গঠন করেছে। এই ক্রিকেট টিম 13 মার্চ প্রথমবারের মতো মাঠে নামবে। শুক্রবার ক্লাব প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান ক্লাবের সম্পাদক সেবক ভট্টাচার্য। তিনি জানান, বহু বছর পরে ব্লাড মাউথ ক্লাব পুরুষদের ক্রিকেটে সুপার ডিভিশনে যাচ্ছে। শনিবার থেকে খেলা শুরু হবে। প্রথম ম্যাচে ব্লাড মাউথ ক্লাব মুখোমুখি হবে স্ফুলিঙ্গের। বিগত কয়েক বছর ধরে ব্লাড মাউথ ক্লাবের ক্রিকেট টিম পর্যায়ক্রমে এসে দাঁড়িয়েছে বলে জানান সম্পাদক। মহিলা ও পুরুষ ক্রিকেট টিম নিয়ে আশাবাদী ক্লাবের কর্মকর্তারা। এদিন দু দলের ক্রিকেট টিমের নাম ঘোষণার পাশাপাশি জার্সি ও ক্রিকেটারদের হাতে তুলে দেওয়া হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি বিমল রায় চৌধুরী, রাজ্যের উদীয়মান ক্রিকেটার মণি শঙ্কর মুরাসিং, উদীয়মান বোস, মহিলা দলের ক্যাপ্টেন রিজু সাহা, পুরুষ দলের ক্যাপ্টেন সৌরভ দাস সহ অন্যান্যরা।
আজকে আন্তর্জাতিক নারী দিবসে এই কারণে সাংবাদিক বন্ধুদেরকে সাক্ষী রেখে আমরা আজকে এই টিমের আনুষ্ঠানিক ঘোষণা এবং জার্সি প্রদান এই কর্মসূচি নিয়েছি।